হচ্ছে দুইটা মুড মাস্ক, এটা হলো গিফট, সপ্তাহে একদিন ইউজ করার জন্য।
মোট মার্কস। ও
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, যদি কাজ না করে বক্স এবং কৌটা রাখবেন, মানি ব্যাগ গ্যারান্টি।
আচ্ছা
এটা বিএসটির অনুমোদিত আছে। হ্যাঁ, অনেক যায় না, অনেক ক্রিম ইউজ করছেন, মেছতা চলে যাবে, কিন্তু কন্টিনিউ ইউজ করতে হবে।
আচ্ছা
নিয়ে আসা আমার
ও আচ্ছা, লোকাল কাস্টমারের রিভিউ কিরকম এটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, এটা কিন্তু আমার।
যারা নিচে রেজাল্ট ভালো পাইছে।
আসসালামু আলাইকুম। আজকে একটা মেস্তার জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি। যারা অনেক দীর্ঘদিন ধরে মেস্তার ক্রিম ইউজ করতেছেন, কোনো কাজই হচ্ছে না, অনেকে ইউজ করে ক্লান্ত হয়ে গেছেন, ও আর ইউজ করব না। আমি বলবো যে আমাদের এই প্রোডাক্টটা আপনি ইউজ করে দেখতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যদি কাজ না করে বক্স এবং কৌটা রাখবেন, মানি ব্যাগ গ্যারান্টি এই প্রোডাক্টটা।
ওকে, বক্স এবং ওটা রিটার্ন দিলে মানি ব্যাক গ্যারান্টি পাবে।
জি, আপনার যে কোনো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা।
ওকে, তো ঠিক আছে, আজকে
মূলত এটা কিন্তু আমাদের একটা দেশি একটা প্রোডাক্ট, জি বাংলাদেশি প্রোডাক্ট।
বাংলাদেশি প্রোডাক্ট। আচ্ছা
এটা বিএসটির অনুমোদিত আছে। হ্যাঁ, বিএসটির অনুমোদিত আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং আমাদের বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা হুম আচ্ছা, নামটা কি আজকে?
প্রোডাক্টের রেট লেখা থাকবে, সব কিছু লেখা থাকবে। এটা হলো
Dermamate.
Dermamate, Dermamate melasma solution face cream, একটা ফেস ওয়াশ, একটা জেল।
ওকে, Dermamate ব্র্যান্ডের solution. আচ্ছা,
কোনটা কিভাবে ইউজ করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বলে দিব।
আজকে হলো তিনটা মিলে একটা প্যাকেজ।
আর আরেকটা কথা ভিডিওতে শুরুতেই বলে দিচ্ছি, অনেকে দোকানদার আপনাকে বলবে যে ক্রিমটা ইউজ করলে চিরস্থায়ী মেছতা চলে যাবে। অ্যাকচুয়ালি আপু, মেস্তাটা চিরস্থায়ী কখনো যাবে না, জাস্ট আপনার ইউজ করলে মেস্তাটা উপরে থেকে চলে যাবে। তো যখন মেস্তাটা একটা ক্রিম ইউজ করার পরে চলে গেছে, তো আরেকটা ক্রিম নিয়ে সপ্তাহে তিন দিন বা চার দিন ইউজ করবেন, তাহলে মেস্তাটা আর রিটার্ন আসবে না। কিন্তু ভিতর থেকে কিন্তু চিরস্থায়ী কখনো মেছতা যাবে না। এটা একটা ডায়াবেটিসের মতন, যতদিন ওষুধ খাবেন অতদিন নিয়ন্ত্রণে থাকবে, ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন, হাই হাই করে বেড়ে যাবে। এটাও সেম টু সেম ওরকমই। অনেক দোকানদার বিক্রি করার জন্য বলে যে একটা ক্রিম ইউজ করলে, দুইটা ক্রিম ইউজ করলে চিরস্থায়ী মেছতা চলে যাবে। যখন আপনি আবার ক্রিমটা ব্যবহার করে বন্ধ করে দেবেন, তখন কিন্তু মেস্তাটা আবার রিটার্ন আসবে। তো এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার দুইটা ক্রিম ইউজ করছেন, মেছতা চলে গেছে, তখন এই ক্ষেত্রে একটা যে কোনো জেল বা যে কোনো একটা সিরাম, যে কোনো একটা ক্রিম কন্টিনিউ ইউজ করতে হবে। ইউজ করলে কি মেছতা আর রিটার্ন আসবে না,
ওকে, তার মানে চিরস্থায়ীভাবে যাবে না নাকি?
চিরস্থায়ীভাবে যাবে না। আমি সব ভিডিওতে মেস্তার যত প্রোডাক্ট আছে, মেস্তার যত ভিডিও করছি, সব ভিডিওতেই বলে দিয়েছি।
ওকে,
কারণ কাজ এই ইউনিক কসমেটিক এই চ্যানেলে আমাদের ইউনিক কসমেটিকের হিউজ পরিমাণ কাস্টমার একদম অনেক বিশ্বাস করে, আত্মবিশ্বাস করে প্রোডাক্ট নেয়। তো আশা করি কোনো কাস্টমারকে ঠকাই না। আর যেটা সঠিক নিয়মে ইউজ করতে হবে বা সঠিক যেটা কাজ বা কি কাজ কি হয় না হয় সব ভিডিওতে ডিটেলস বলে দিই সুন্দর করে, কারণ কাস্টমার না বুঝলে না শুনলে সে বুঝবে না যে এটা কি ধরনের কাজ বা কি হবে সামনে কি হবে, ইউজ করা ছেড়ে দিলে কি হবে, তার জন্য ভিডিওতে সম্পূর্ণ বলে দিই আমি।
ওকে, তার মানে আজকে হলো তিনটা মিলে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ মেস্তা চলে যাবে।
এই প্যাকেজটা ইউজ করলে কি এমনি তো মেস্তা যাবে নাকি?
অনেকের দেখা যায় মেস্তা অনেক যায় না, অনেক ক্রিম ইউজ করছেন, মেস্তা চলে যাবে, কিন্তু কন্টিনিউ ইউজ করতে হবে যে কোনো একটা।
মেস্তা চলে যাবে। ওকে, যে কোনো একটা আবার ইউজ করতে হবে।
জি জি, দেখা যায় আপনি যখন মেস্তাটা চলে গেছে, মেস্তাটা চলে যাওয়ার পরে যে কোনো একটা সিরাম ইউজ করবেন, একটা জেল ইউজ করবেন, একটা অন্য নাইট ক্রিম ইউজ করতে হবে।
হ্যাঁ, এখান থেকে
এটা যে ইউজ করতে হবে তা না, কিন্তু অন্য যে কোনো ক্রিম মেস্তাটা যখন চলে যাবে অন্য যে কোনো ডে ক্রিম বা নাইট ক্রিম জাস্ট সপ্তাহে একদিন বা পনেরো দিন, সপ্তাহে দুই দিন তিন দিন ইউজ করবেন, তাহলে আর মেস্তাটা রিটার্ন আসবে না,
ওকে, মানে একটা কন্টিনিউ রাখতে হবে যে কোনো একটা প্রোডাক্ট।
রাখতে হবে।
তো ঠিক আছে, আজকে হলো Dermamate, খুব পরিচিত বাংলাদেশে একটা প্রোডাক্ট, এটা খুব পপুলার একটা প্রোডাক্ট।
হ্যাঁ
আর কাজ না করলে তো মানি ব্যাক গ্যারান্টি তো ভাই বলেই দিছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু আমি বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও ছাড়ি না, বাট এই কোম্পানিটা আমাকে এটা বলছে যে এটার আপনার মনে ই করতে, মানে একটা যেটা বলা হয় বিজ্ঞপ্তি দিতে, যে যদি কাজ না করে তোমার তো অনেক কাস্টমার আছে, তুমি এই প্রোডাক্টটা সেল করবা, ওই কাস্টমারকে দিবা, কাস্টমারকে দেওয়ার পরে যদি কাজ না করে তুমি এটা বক্স কৌটা রাখা তাকে টাকা দিয়ে দিবা, যা বা এই পণ্য এই টাকার যেই কয় টাকার পণ্য নেবে অন্য পণ্য দিয়ে দিবা, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবা, আমি তোমাকে টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এটা আমাকে কোম্পানি থেকে মানি ব্যাক গ্যারান্টি দিছে, আর এটা বলছে যে এটার একটা পরিচিত করতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, বাট কাজ করবে বিধায় কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টটা নিয়ে আসা আমার।
ওকে, তার মানে কোম্পানি থেকে মানি ব্যাক গ্যারান্টির। ওকে, আচ্ছা, লোকাল কাস্টমারের রিভিউ কিরকম এটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, এটা কিন্তু আমার এক আপন ফুপি না, বাট আমার বন্ধুর খালা লাগে, ওই হিসাবে আমার ফুপি লাগে আর কি, আমার বাসার পাশেই।
যারা নিচে রেজাল্ট ভালো পাইছে?
ওই ফুপিকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সে ইউজ করতেছে, আলহামদুলিল্লাহ রেজাল্ট পাচ্ছে, অলরেডি ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট পাইছে। আচ্ছা
সে এক সপ্তাহ এক সপ্তাহ বা সাতাশ দিন হবে নিচে আমার কাছ থেকে। আলহামদুলিল্লাহ দু একদিন আগে আসছিল, তার বাগনে বাগিনার বিয়ে, ওই বিয়েতে প্রোডাক্ট নিতে আসছিল, সে বললো যে না দিন ইসলাম এগুলা কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ইউজ করতেছি, কন্টিনিউ কাজ করতেছে।
আচ্ছা, তা ব্যবহারের নিয়ম আমরা ডিটেলস জানবো এবং প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ জি, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, তেইশ নাম্বার দোকান। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, যে কোনো প্রান্তে কিন্তু পেমেন্ট।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো নিচে আবার এগুলো কি দুই এগুলো?
তো এগুলো হলো আমার কাস্টমারদের জন্য কিছু না কিছু তো ইউনিক কসমেটিক থেকে কাস্টমারদের জন্য কিছু না কিছু গিফট করি আমরা। তো এইটা হচ্ছে দুইটা মুড মাস্ক, এটা হলো গিফট, সপ্তাহে একদিন ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, মোট মাস্ক। ওকে, মোট মাস্কের কাজটা কি?
মুড মাস্কের কাজটা হলো স্কিনের যেই ময়লাগুলো জমে থাকা ময়লা, একটা তেলাক্ত ভাব, এগুলোকে দূর করবে এবং ময়লাটাকে দূর করবে, ডিপলি ক্লিন করবে, ফেসিয়াল মাস্কের মতন।
ডিপলি ক্লিন করবে, অনেকটা ফেসিয়াল মাস্কের মতো নাকি?
জি জি
আচ্ছা, তো ঠিক আছে, দুইটা গিফট পেয়ে যাবেন এই প্যাকেজটা নিলে নাকি?
জি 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 পরিচিতি করে দিচ্ছি।
ওকে, তো আমরা একটু পরিচয় করে দেই এটা কি কি আছে।
এটা হচ্ছে ক্রিম, এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে জেল।
আচ্ছা, ক্রিম, ফেস ওয়াশ, কত গ্রামের এটা?
এখন হচ্ছে হ্যাঁ
পঁচিশ গ্রাম, আর এটা পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম, ফেস ওয়াশটা হচ্ছে একশো গ্রাম।
জেলটা ফেস ওয়াশ একশো গ্রাম।
কিভাবে ইউজ করতে হবে সেটা আমি বলে দিই নিয়মটা। প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুবেন, মুখটা ধুয়ে পুরো মুখে জেলটা দিবেন।
ওকে
জেলটা দেওয়ার থেকে দশ থেকে পনেরো মিনিট পরে মুখে দেখবেন একটা টান টান বা পয়সা পড়বে বা একটা শুকানো শুকানো বা পয়সা পড়বে। যখন শুকায় যাবে তখন যেই জায়গায় মেস্তা আছে জাস্ট ওই জায়গায় মেস্তার ক্রিমটা দিবেন, পুরো ফেসে না, জাস্ট যেই জায়গায় মেস্তা আছে জাস্ট ওই জায়গায় ওইখানে অ্যাপ্লাই করবেন।
ওকে, ওইখানে অ্যাপ্লাই করবে।
সকালবেলা ঘুম থেকে ওইটা ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিবেন। মুখটা দিয়ে যদি আপনি রান্না করে যান তাহলে রান্না করে গেলে জেলটা দেওয়ার প্রয়োজন নাই। যখন দুপুরে দুপুরে তো রান্না করে যান না, রিল্যাক্সে থাকেন, একটু ঘরে থাকেন, তো ওই ক্ষেত্রে জেলটা দিয়ে শুয়ে থাকবেন বা বসে থাকবেন এক ঘন্টা দুই ঘন্টা, তারপর আবার ধুয়ে ফেলবেন। আর পাশাপাশি আপনারা ময়শ্চারাইজার বা কোনো সানস্ক্রিন ইউজ করতে পারবেন। দেখা যায় আপনি সকালবেলা ওইটা, সবাই তো রান্না করে যায়, সকালবেলা ঘুম থেকে ওইটা রান্না করে যান, তো সকালবেলা ঘুম থেকে ওইটা মুখটা ধুয়ে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে একটা সানস্ক্রিন ইউজ করবেন, যে কোনো একটা ভালো মানের একটা সানস্ক্রিন ইউজ করবেন। আমাদের কাছে অনেক সানস্ক্রিন আছে, হ্যাঁ এই চ্যানেলে ইউনিক কসমেটিকের সানস্ক্রিন আছে।
আমাদের এই চ্যানেলও আছে ইউনিক কসমেটিকের, বা আপনাদের নিজস্ব পছন্দ থাকলে।
তারপরে পাশাপাশি যদি কোনো পছন্দ থাকে আমাকে বলবেন, আর যদি বলেন যে না ভাই একটা ভালো মানের সানস্ক্রিন দেন এটার সাথে, আমি একটা সানস্ক্রিন আপনাকে দিয়ে দিব। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে পেয়ে যাবেন সানস্ক্রিনটা। হ্যাঁ, তো এটা দেখেন আমি এখানে সিঙ্গেল প্রাইস আছে কত আর অফার প্রাইসে কত পাবেন দেখেন।
ওকে, তার মানে ফার্স্টে ইউজ করবে হলো ফেস ওয়াশ, তারপর কোনটা ইউজ করবে?
ফেস ওয়াশ, তারপর হচ্ছে জেল।
জেল
জেলটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে বা বিশ মিনিট পরে যেই জায়গায় মেস্তা আছে জাস্ট ওই জায়গায় শুধু ক্রিমটা লাগাবে, অ্যাপ্লাই করবে রাত্রে।
অ্যাপ্লাই করতে হবে। ওকে, ওটা একটু আনবক্স করা যায় এটা ইনটেক।
সকালবেলা ওইটা ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিয়ে যে কোনো সানস্ক্রিন, এটা একদম ইনটেক করা, তারপর আমি ইনটেক করা থাকে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর খোলা দরকার নেই মেস্তার জন্য।
ইনটেক করা থাকে। হ্যাঁ
আর বিএসটি অনুমোদিত, সব জায়গায় কিন্তু বিএসটি অনুমোদিত দেওয়া আছে।
জি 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 জি
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা গুলশানের একটা প্রোডাক্ট না?
জি আমাদের বাং মেডিসিনটা কিন্তু বাইরে থেকে আসে, জাস্ট প্যাকেজিংটা আমাদের বাংলাদেশে হয়।
গুলশান বাড্ডার হলো ম্যানুফ্যাকচার। ওকে, প্রাইসও দেওয়া আছে নাকি?
জি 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 এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এখানে কিন্তু প্রাইসও দেওয়া আছে, লেজার প্রিন্ট প্রাইস। ওকে, তিনশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, কত আসে দুইটা গিফট?
আর এই দুইটার তো গিফটই থাকবে। এটার প্রাইসটা আসে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা আসে।
চোদ্দোশো পঞ্চাশ।
তো আমরা তিনটা প্রোডাক্টে ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো তেরোশো টাকা রাখবো, তেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের এই দেড়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনলি তেরোশো, তার মানে দেড়শো টাকা ডিসকাউন্ট।
বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু যেগুলো বিএসটি অনুমোদিত, ওগুলো কিন্তু সরকারের ট্যাক্স দিয়ে তারপরে কিন্তু একটা রেট দেয়, ওই রেট অনুসারে আমরা সেল করতে হয়, কারণ এগুলোতে একদম সীমিত লাভ দেয় বাংলাদেশি প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কোম্পানি বলছে যে তুমি এটার জাস্ট প্রচার করো, এটা অনেক ভালো, যদি কাজ না করে তুমি এটার বক্স এবং কৌটা রেখে দিবা, এটার পণ্য অন্য যে কোনো পণ্য দিয়ে দিবা যদি কাজ না করে। তো ওই ক্ষেত্রে আমরা এটা প্রোডাক্টটা জাস্ট সেল করতেছি।
ওকে,
কিন্তু এই আমাদের এই চ্যানেলে কিন্তু বাংলাদেশি পণ্যর আমি কিন্তু ভিডিও করি নাই, এই ফার্স্ট বাংলাদেশি পণ্যর ভিডিও করলাম। এই একটা প্রোডাক্ট আরেকটা প্রোডাক্টের ভিডিও করছি, ফেস ওয়াশ, একটা ফেস ওয়াশ আর একটা মেস্তার ক্রিমেই ভিডিও করছি, ওইটা আর এটা একই কোম্পানির সেম কাছাকাছি আর কি।
এর আগে মনে হয় একটা, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর এগুলো প্রাইস কিরকম মুন বক্সের?
এগুলো প্রাইস পঞ্চাশ টাকা করে, দুইটা একশো টাকা, এগুলো ফ্রি পেয়ে যাবে।
দুইটা একশো টাকা আসে।
আর এটা নিলে তেরোশো টাকায়, তেরোশো টাকা পাবে, তেরোশো, জি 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 তেরোশো, জি তেরোশো টাকায় পেয়ে যাবে এই তিনটা প্রোডাক্ট মেস্তার জন্য।
আচ্ছা, তার মানে তেরোশো পঞ্চাশ রাউন্ড করা যায়, তেরোশো করা যায়, তেরোশো, ওকে, তেরোশো টাকা। ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো Dermamate, খুব পরিচিত বাংলাদেশে একটা প্রোডাক্ট। তো এই তিনটা মিলে একটা সেট, এই সেটটা নেওয়ার চেষ্টা করবেন। কেউ কি সিঙ্গেল চাইলে কি দেওয়া যাবে?
এটা তো সিঙ্গেল, যখন আপনি একটা সেট নেওয়ার পরে যদি প্রয়োজন পড়ে যে আমার এটা শেষ, এটা নিব সিঙ্গেল, ওই ক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম ইউজ, প্রথম অবস্থায় পুরো সেটটাই নিতে হবে, পুরো সেটটাই নিতে হবে,
সেটটা ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি, আল্লাহ হাফেজ।
তা ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।